বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ভিডিও শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, যেন সকলের মধ্যে ছড়াইয়া যায়। আজকে সংস্কার কমিশনের গুলো সংস্কার কমিশনগুলোর মধ্যে ওই ইয়ে কিংবা আমাদের সংবিধান সংস্কার কমিশনের জনাব আলী রিয়াজ সাহেব এবং সদস্য ইউনূস সাহেব এবং আসিফ নজরুল সকলকে আমি সরাসরি বলছি যে এই যে আপনারা সংস্কার কমিশনের সংবিধান যেটা বানাচ্ছেন, এটার মধ্যে ওই ভূমিকার মধ্যে গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, সাম্য এসব কথাবার্তা লিখছেন লিখেছেন। এইগুলি নিয়ে রাস্তা বাইর হন আপনারা, এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরও বলি, তোমরা বাইর হও রাস্তায়, জনগণরে বলো যে আমরা সংবিধানে তো এগুলি লিখছি, এগুলি কি তোমাদের কোনো জীবন মানের উন্নতি হবে? তো ওরা তো বলবে যে না, এগুলি দিয়ে আমাদের জীবন মান মানের কোনো উন্নতি হবে না। পঁচানব্বই শতাংশ জনগণ কৃষক, শ্রমিক, ভিক্ষুক, ভূমিহীন ভিক্ষুক, এগুলি তো জীবন মানের, এগুলি দিয়ে কোনো আসে যায় না তাদের। হ্যাঁ, যদি এগুলি দিয়ে তাদের কাছে কোনো আসে যায় না, এবং ফলে এই যে এখানে আসে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, তারপরে এই যে ইয়েটা প্রেসিডেন্ট সরাসরি নির্বাচন হবে, দুই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, এগুলো তো জনগণের জিজ্ঞাসা করো, এইগুলো তো এগুলি দিলে তোমাদের কি লাভ হবে? জনগণ বলবে যে আমাদের কোনো লাভ হবে না। তো তোমরা কি এইটা নিয়ে কোনো উদ্বিগ্ন? তারা বলবে যে আমরা তো এটা নিয়ে উদ্বিগ্ন না। তো এটা এটা তো উদ্বিগ্ন হলো কতগুলো পলিটিক্যাল পার্টি, তারা এইগুলো দিয়ে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাবে এবং গদবাঁধা প্রশাসন চালায় যাবে, জনগণের মানের কোনো উন্নতি হবে না। আর এই যে রাজনীতিবিদ যারা প্রেস ক্লাবের সামনে গিয়ে ভাষণ দেন, তারা এমপি মন্ত্রিত্ব না পাইলে অন্তত যে পার্টি, পলিটিক্যাল পার্টি ক্ষমতায় যাবে তার কাছে ঘোরাঘুরি করবেন যে ভাই একটা প্লট দাও, সরকারি প্লট। শুধু একটা প্লট পাইলে এটা একটা ডেভেলপ, পয়সা লাগে না, ডেভেলপারে দিলেন, ডেভেলপার এটারে পনেরো বিশটা ফ্ল্যাট বানায় অর্ধেকটি আট দশটা আপনারাই দিবে, আপনি একটাই থাকবেন আর বাকিগুলো ভাড়া দেওয়া খাইবেন। তো এইটাই তো চলবে, ভাড়াটিয়া হবেন, ভাড়া দিবেন। তো দেশের জনগণের মঙ্গল কি হবে কিসে?
তো দেশের দেশের জনগণ, এই যে এখানে কোটি কোটি ছেলে বেকার, ভূমিহীন, গরিব লোক পঁচানব্বই শতাংশই খাইতে পায় না, চিকিৎসা নাই, এবং তাদের খাওয়া দাওয়া, ছেলেপেলে লেখাপড়া করাইতে পারে না, টেনশনে আছে। এই যে সব বেসরকারি হাসপাতালে গেলে গলা গাইটা বিল আদায়, বিল করে আদায় করে। তো এই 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 যে সংস্কার কমিশনের যে রিপোর্টে যে সংবিধান চেঞ্জ করতেছেন, এগুলো জনগণের কি লাভ হবে? এটি আমার আপনাদের কাছে প্রশ্ন। আপনারা রাস্তায় যান, জনগণের জিজ্ঞাসা করেন, তারপরে আবার সংবিধান পুনর্লিখনের চেষ্টা করেন। এই ভূমিকার মধ্যে এই কথাবার্তা কিন্তু সংবিধানে আছে অলরেডি, আমি যেগুলি বললাম, সাম্য, সামাজিক মর্যাদা, গণতন্ত্র, বিভিন্ন জিনিস প্রথম থাকতে হবে, এটা আপনারা সকলেই বলেন। এই যে জনগণের ট্যাক্সের পয়সায় সরকার সরকার একাট্টা করে, রাজস্ব হয় জনগণের ট্যাক্সের পয়সায়, এই রাজস্বের মধ্যে প্রথম হকদার হইতে হবে গরিব লোক, ভূমিহীন লোক, বেকার ছেলে, এদের বেকার, এদেরকে ভাতা দিয়ে বাঁচায় রাখতে হবে। জীবন না থাকলে দেশ কি, দেশপ্রেম কোত্থেকে আসবে? ফলে বেকার ভাতা দিতে হবে এবং গরিব লোকদের, কৃষক শ্রমিক যারা আছে, রিক্সাওয়ালা, তারপরে গার্মেন্টসের, তাদের আয় আয় বাড়ানোর ব্যবস্থা করতে হবে। তাদের, তারা যেন চিকিৎসা পায় সেই ব্যবস্থা করতে হবে, তাদের শেল্টারের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। একটা পরিবার যেরকম থাকে, সকলে মিলে থাকে, একটা পরিবারে বাপ মা ছেলে ভাই বোন, যেটা কাজ না করে তারাও খাওয়া দাওয়া সব কিছু দেয়, সেই রকম পঙ্গু লোকের জন্য সাহায্য সব থাকতে হবে। তো সেটা সংবিধানের প্রথমই ভূমিকাতে থাকতে হবে যে জনগণ, এই যে রাজস্ব আয় হবে জনগণের ট্যাক্সের পয়সায়, তার প্রথম হকদার হবে এই শ্রেণী, গরিব শ্রেণী, পঙ্গু, বেকার শ্রেণী, তাদেরকে ভাতা দিতে হবে। তারপর সরকার চালানোর জন্য সরকারি অফিসারদের, কর্মচারীদের বেতন ভাতা এগুলো হবে। যদি না হয়তো সরকারি কর্মচারী বিদায় করে দিয়ে খরচ কমাইতে হবে। আগে দিতে হবে জনগণের ভাত, ভাত কাপড়ের এবং চিকিৎসার ব্যবস্থা। গ্রামগঞ্জের গরিব লোককে জিজ্ঞাসা করে দিয়ে আসেন, দেখে আসেন। যখন এগুলো ঠিক করবেন তখন সরকারি অফিসার আমলারও ঠিক হবে। সরকারি অফিসার আমলা তখন ঠিক হবে যে না, আমাদের তো বেতন আসবে না, বেতন আসবে না, ফলে কম করবে তারা। ফলে প্রথম হক, প্রথম লিখতে হবে সংবিধানে যে এই রাজস্ব যে আয় হবে ট্যাক্সের পয়সায়, যখন গরিব, বড় লোক তো ট্যাক্স দেয় না, এগুলো মেইনলি ট্যাক্স আসে গরিব লোকের কাছ থেকে। এই দেশের ট্যাক্স আসে মেইনলি গরিব, ইনডাইরেক্ট ট্যাক্স, ডাইরেক্ট ট্যাক্স তো বড় লোক তেমন দেয় না, গরিব লোকগুলোই আসে, গরিব লোক থেকে ট্যাক্স আসে। ফলে ট্যাক্সের পয়সা গরিব লোকের হকদার প্রথম। এই এই এটা থাক গরিব এবং পঙ্গু, আর্থিক দুর্বল, ভূমিহীন, তাদের হক। আর সরকারের দায়িত্ব হলো চাকরি বাকরি ক্রিয়েট করা, চাকরি বাকরি তৈরি করা। আমেরিকা, you Canada, সবখানে সভ্য দেশে সরকারের দায়িত্ব হলো চাকরি বাকরি তৈরি করা। তো এটা হলো আমার প্রথম বক্তব্য যে সংবিধানে এটা থাকতে হবে। আর দ্বিতীয় বক্তব্য হলো যে আমাদের এই যে সংবিধান আছে, এখানে ইয়ের এমপি যারা নির্বাচিত হয়, মানে সংসদ সদস্য, তাদের দায়িত্বের কথা কিছু লেখা নাই। সেখানে শুধু লেখা আছে যে প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা সহ পার্লামেন্টের কাছে কিনা রেসপন্সিবল থাকবে, মানে পার্লামেন্টের কাছে দায়বদ্ধ থাকবে, মানে পার্লামেন্টের কাছে জবাব দিবে। তো এতে হয় কি, এমপিগুলো নির্বাচিত হয়ে আসে। আর একটা কথা থাকে কি জানেন, ওই এমপিরা সংবিধান প্রণেতা, তো সরি সংবিধান ভুল হলো, আইন প্রণেতা। তো এমপিরা নির্বাচিত হয়ে আইসা ও ওর তো কোনো সংবিধানে লেখা নাই, ওর কোনো দায় দায়িত্ব নেই, আইন বানায়, তো আইন প্রণেতা। তো এ ওর দায়িত্বই ও করে কি, আপনার ওই আইন তো তারে জিজ্ঞাসা করলে সে বলবো ওটা তো আসবে ওই মিনিস্ট্রির থেকে, প্রস্তাব দিব রেসপেক্টিভ মিনিস্ট্রি, আমরা আইন পাশ করলে করবো, না করলে নাই। সে করে কি প্রধানমন্ত্রীর কাছে ঘুরঘুর করে, প্রধানমন্ত্রী গুড বুকে থাকতে মানে সন্তুষ্ট সন্তুষ্ট রাখতে চায় প্রধানমন্ত্রীরে। প্রধানমন্ত্রী সন্তুষ্ট থাকলে সে বিভিন্ন দায় দায়িত্ব পায়, কোনো প্রজেক্টের দায় দায়িত্ব পায় যেখানে পয়সা বানাইতে পারবে। পয়সা বানানোর জন্য সে প্রধানমন্ত্রী এখানে ঘুরঘুর করে, মন্ত্রীদের সাথে ঘুরঘুর করে। ফলে প্রজেক্ট প্রজেক্ট থেকে পয়সা বানানো, বিভিন্নখান থেকে পয়সা বানানোর শুধু ধান্দাই থাকে, ধান্দাই থাকে। কারণ সে তো অনেক টাকা খরচ করে ইলেক্টেড হয়েছে, তাকে টাকাগুলি তুলতে হবে। ফলে সে জনগণের জন্য কোনো কাজ করে না, তার এলাকার লোকের জন্য তার কোনো কাজ করার দায়িত্ব নাই, করেও না। ফলে এটার কোনো লেখা নাই যে সংবিধানে এমপি পার্লামেন্ট সংসদ সদস্যের দায়িত্ব কী হবে। আমাদের কানাডায় আমি একটা সুন্দর জিনিস দেখেছি, আমি কিন্তু মাথার থেকে বাইরে করে ফুস করে দিয়ে দিই না। সেটা হলো আমাদের কানাডার সংবিধানে আছে যে এমপি মানে সংসদ সদস্য তার এলাকার প্রত্যেক ইন্ডিভিজুয়াল নাগরিকের, প্রত্যেক প্রত্যেকটা নাগরিকের সরকারের সাথে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের, ফেডারেল গভর্নমেন্ট মানে সরকারের সাথে ওই নাগরিকের সমস্যার সমাধান করবে এমপি। আমাদের, আমি আবার বলি, আমাদের কানাডাতে সংবিধানে আছে যে এমপি সাহেব মানে সংসদ সদস্য সাহেব তার এলাকার নাগরিকের, প্রত্যেক নাগরিকের কোনো সমস্যা হইলে, সরকারের সাথে কোনো সমস্যা হইলে সেই সরকারের সমস্যা সমাধান করবে এমপি, এমপি সাহেবের দায়িত্ব। ফলে আমাদের এখানকার এমপি সাহেবের অফিসে একটা অফিস, তার একটা অফিস আছে, এখানে দুই তিনজন স্টাফ আছে তার, উনি না থাকলেও স্টাফ আছে। আমরা বললেই, আমরা ফোন করে বললেও সে আমাদের কমপ্লেনটা কী সমস্যা সেটা তারা লিখে নেবে এবং তারাও জানে যে জিনিসটা কী। ফলে এমপি আমরা যে কোনো যদি সরকারের কোনোখানে কোনো অফিসে, কোনো আদালতে কোনোখানে হ্যারাসমেন্টের কিংবা কোনো অসুবিধার সম্মুখীন হই, তখন আমরা এমপি সাহেবের অফিসে যাব। তার দায়িত্ব, এটা ন্যাচারাল দায়িত্ব একজন এমপি। আপনারা খেয়াল করুন, এমপির প্রাইমারি এবং ন্যাচারাল প্রথম দায়িত্ব হলো সে জনগণের ভোট নিয়েছে, যে এলাকার থেকে ভোট নিয়েছে সেই এলাকার প্রত্যেকটা লোকের তার সমস্যা সরকারের সাথে হলে সে সমাধান করবে। তো সে সমাধান করবে না তো কে করবে? এখন পুলিশ তার এলাকায় ঘুষ খায়, তারা অত্যাচার করতেছে, যে জেলে আটকে রাখছে, জামিন দেয়, জামিন খামাখা মিথ্যা মামলা দিয়ে কোর্টে পাঠাই দিতেছে। এর জন্য এই এলাকার লোকটা তো যাবে এমপির কাছে, হ্যাঁ, তার এলাকায় সে চিকিৎসা পায় না সরকারি হাসপাতাল থেকে, যাবে তো এমপির কাছে, আমার চিকিৎসা হইতেছে না, ডাক্তার নাই এখানে, কিংবা ওষুধ দিচ্ছে না, এইটা নাই সেটা, সবই তো বলবে সে। লেখাপড়ার অসুবিধা, স্কুল কলেজ না থাকলে সে এমপিকে বলবে তার ছেলেপেলের জন্য, প্রত্যেকটা লোকের। তো এমপি সাহেবের ন্যাচারাল দায়িত্ব, স্বাভাবিক দায়িত্ব, প্রাইমারি দায়িত্ব হলো তার এলাকার প্রত্যেকটা নাগরিকের ইন্ডিভিজুয়াল প্রবলেমটার সরকারের সাথে সলভ করা। এটা আমাদের সংবিধানে থাকতে হবে। এখানে কানাডায় আছে, আমাদের দেশে থাকতে হবে। এই ফাঁকিবাজি সংবিধান আপনারা তৈরি করতে যায়েন না। এমপির মূল দায়িত্ব হলো, পার্লামেন্ট গঠিত হয় এমপি দিয়ে, প্রত্যেকটা এমপির এক দায়িত্ব থাকবে, তার মূল দায়িত্ব পালন করবে। তাইলে তো প্রধানমন্ত্রী তার তার কথা শুনতে হবে, নাহলে জনগণ তো পরের বার এই দলকে ভোট দিবে না। ফলে প্রধানমন্ত্রী তাদের উপর ডিপেন্ডেন্ট হইতে হবে। প্রধানমন্ত্রী তাদের উপর, বাংলাদেশের বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রী তাদের উপর ডিপেন্ডেন্ট নন। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো পার্লামেন্টের কাছে দায়বদ্ধ, তার মন্ত্রিসভা সহ। ওই একটা লাইনই লেখা আছে, ওই একটা লাইন লেখা আছে। ফলে আমার কিন্তু আমি কানাডায় সব কিছু, যেমন একটা পাসপোর্ট পাইতে আমার কোনো ঝামেলা হয় না, আমার কোনো কাজই সরকারের সাথে ঝামেলা হয় না। আমাদের এখানে এক একটা ঝামেলা আমরা দেখেছি, যেমন আত্মীয় স্বজন, যেমন কেউ কেউ বাংলাদেশে বিয়ে করেছে, কিংবা বাপ মাকে আনতে হবে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন দিয়া, কিংবা ওই মেয়ে কিংবা বিয়ে করেছে বাংলাদেশে, ছেলেটা মেয়েটার আনতে হবে, ওই এটা প্রসেসিং হয় সিঙ্গাপুরে। তো এই প্রসেসিংয়ের জন্য সিঙ্গাপুর অফিস অনেক লাইন থাকে, ফাইল থাকে, ফলে দেরি হয় অনেক সময়। তো আমরা এর অনেক সময় খোঁজ পাই না, দেরি হচ্ছে। তো আমরা গিয়ে, আমি আমার ছেলের বউকে আনার জন্য আমি দেরি হচ্ছে কি হচ্ছে, সিঙ্গাপুর অফিসে ফোন করলে ওরা জবাব দেয় না, হ্যাঁ, ফোনই ধরে না অনেক সময়। তো আমরা এমপি সাহেবের অফিসে ফোন করলাম, তারা খোঁজ নিয়ে জানাইলো যে এটা দেরি হবে কিছুটা, ওদের এখানে ওই কাজের চাপ অনেক বেশি। তো আমাদের যে সিঙ্গাপুরে কানাডার ইমিগ্রেশন অফিসার আছে, এমপি ওটার তার কাজের উপর ইনফ্লুয়েন্স করতে পারে না, কিন্তু তার কাছ থেকে খোঁজখবর নিতে পারে যে এটা কী হলো, এটা হারায় গেল কোথাও নাকি এটা কেন কি সমস্যা হচ্ছে, সে এটা জবাব দেয় এমপি সাহেবের কাছে, এই কারণে আটকে আছে। তো এটা তো ভালো। এরকম বাংলাদেশেও এমপি সাহেবের দায়িত্ব থাকতে হবে, পুলিশ ঘুষ খাইলে, পুলিশ অত্যাচার করলে এমপি সাহেব ওইটা সমাধান করতে হবে। ওই পুলিশের সাথে না হোক তার মন্ত্রীকে বলতে পার বলতে হবে, বলার দায়িত্ব থাকবে তার, তার আইজিকে বলার দায়িত্ব থাকবে, ডিআইজিকে বলার দায়িত্ব, ধরার দায়িত্ব শুধু এটা করতে হবে। আর ভূমি অফিসেরও একই অবস্থা, একই করতে হবে। ভূমি অফিস ঘুষ খাইয়া ঘোরাবে, ওই এমপি সাহেবের দায়িত্ব হলো ওই সমাধান করা। আর যখন সমাধান করতে না পারবে সব এমপি মিলা, তখন এই প্রবলেম কিভাবে ঠিক করা যায় তারাই ঠিক করবে যে ভাই পুলিশ আর এই ভূমি অফিস আমরা মেয়রের কাছে দিয়ে দিই, যেন আমাদের মেয়র সাহেব দেখবে না, আমাদের কাছে এই ঝামেলা যেন না আসে। এটা এটা এটাই করতে হবে তো, এটা না করলে তো ওরা করতেছে ভূমি আর পুলিশে। ফলে এমপি সাহেবরা যদি দায়িত্ব দেন, এম সব এমপি মিলা তখন আইন করি এগুলি আর সরকারের কাছে রাখবে না, এগুলি দিয়ে দেবে মেয়র মেয়র কিংবা ইউনিয়ন কাউন্সিলের অফিসে চেয়ারম্যান সাহেবের কাছে। তো এইগুলো এমপি সাহেবের দায়িত্ব, কিন্তু ন্যাচারাল দায়িত্বটা দিতে হবে। এই দুটো জিনিস সংবিধানে ইনকর্পোরেট করতে হবে, মানে সংযুক্ত করতে হবে। এটা আপনারা এই সংবিধান করার আগে সংবিধানের মধ্যে আপনার দয়া করে এটা ইনক্লুড করুন। তো আজকে আমার এই বিষয়ে বক্তব্য এখানেই। আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।